তো welcome বন্ধুরা সবাইকে, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভ্লগটা বিকেল থেকে শুরু করছি। তো দুধটা গরম বস করে দিয়েই আমি এখানে লেগেছি দুপুরে সব থালা বাসনপত্রগুলো ধুতে, যেগুলো বেসিনে জমা হয়েছিল, কারণ দুপুরে খাওয়ার পর এগুলো জমা হয়ে থাকে। আর যখনই আমি থালা বাসন মাজি তখনই দুধটা গরম করি, কারণ দুধ গরম করতে আমার খুবই ল্যাদ লাগে। তো তারপর দেখো, যাদের বাড়িতে মাটির উনুন আছে তারাও যেমন রান্নার পরে ওই উনুনটাকে বোলায়, তেমন আমাদের এই যাদের কিচেন আছে তারাও প্রত্যেকে রান্নার পর পরিষ্কার করতে হয়। এমনিতে তো রান্না চলাকালীন আমরা একটা করে রান্না করতে থাকি আর একবার করে গ্যাস ট্যাস মুছতে থাকি, তারপরেও রান্নার পরে কমপ্লিটলি আবার পুরোটাকে ধুয়ে মুছে সাফ করতে হয়। তো আমার হয়ে গেছে, আমি হাত ফাত ধুয়ে বাইরে এসে দেখি যে তোমাদের দাদাভাই চলে এসেছে। আসলে ও একটু ড্রাইভিং শিখতে গেছিলো এখন, আর সঙ্গে ছিল আমার ছোটো বোন। এই ভ্লগটা অনেক দিন আগের, প্রায় 3 সপ্তাহ আগে, যখন আমাদের সবে সবে গাড়িটা নেওয়া হয়েছিল, তখন ও একজনের সঙ্গে গিয়ে ড্রাইভিংটা শিখতো, বাট এখন পুরোপুরি শিখে গেছে। তারপর দেখো আমি চলে এসেছি বাড়িটা ঝাঁট দিতে, আর কিছু জিনিস এই কুড়কুড়ি মুড়কুড়ি এগুলো সব ঢুকে দিচ্ছি, মানে আমার যে ডাস্টবিন। তারপরে আমি পুরো ঘরটা ভালোভাবে আগে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম। তো তারপর দেখো আমার বিকেলে নর্মালি যেমন রুটিন মতো কোনো দিন সকালে খাই, কোনো দিন বিকেলে খাই একটা প্রোটিন পাউডার, ওটাই খেয়ে নিলাম। তারপর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো আমাদের বাড়ির সবার জন্য হচ্ছে এই খাস্তাগুলো, তো ওর কাছে আগে নিয়ে এসেছি, কারণ সবাই আগে একটা করে নিয়ে নেব, তারপরে এটাকে আমি ঢোকাবো হচ্ছে আমার একটা যে ডিব্বা হয় বা মানে একটা বক্স, সেটা। তাই জন্য আগে বলছে তোমার যেটা পছন্দ আগে নিয়ে নাও, তাই জন্য আগে ও নিজে আমাকে ছোটো বোনকে সবাইকে একটা করে দিয়ে দিল। তারপরে আমি ওই 2 প্যাকেট ভরে নিলাম আমার এই বক্সটাতে, যেখানে আমি বিস্কিটগুলো রাখি। তো তারপরে আমি বক্সটা লাগিয়ে রেখে দিলাম। এবং দেখো বোন যে এসছে, বোন কিছু জিনিস নিয়ে এসছে। আসলে এই জিনিসগুলো বাবার ঘরে থেকে গেছিলো আমার, ওই নেল পালিশ, লিপস্টিক, ব্রাশ, আর এখানে হচ্ছে পেঁয়াজ আর টমেটো, যেগুলো আমার ঠাকুমা পাঠিয়েছে, তার বাবার ঘর থেকে এনেছিলো সেইগুলো। তো অনেক দিন পর কাছে নেল পালিশগুলো পেয়েছিলাম, সেইগুলো পরে তারপরে দেখো চলে এসেছি সন্ধে দিতে, কারণ হচ্ছে সন্ধে হয়ে গেছে। সন্ধে দেওয়ার পর বোনের যেহেতু পরের দিন পরীক্ষা ছিল, বই নিয়ে এসেছিলো, ওকে একটু পড়িয়ে বসে গেছি মশলা করতে। তো আমি যখন মশলা করছিলাম তখন হয়ে গেছে একটা বিশাল বাতাস, মানে একটা ঝড় উঠেছিল যাকে বলে, হালকা ছোটোখাটো। তার জন্য পুরো নিচ আমার ধুলোয় ভর্তি হয়ে গেছে, বাড়ির ভেতরে এত ধুলো আর এত পাতা ঢুকে গেছে না, যার জন্য আমাকে পুরোটা আবার মানে ধুয়ে মুছে সাফ করতে হচ্ছে। সমস্ত টেবিলটা ভালোভাবে পুছে নিচ্ছি একটা ভেজা কাপড় দিয়ে, বিশেষ করে ডিবাগুলোর উপরগুলো এবং মিক্সচার মেশিন টেশিন যা কিছু ছিল পুরোটা আগে আমাকে ভালোভাবে আগে আমি মুছেছি, এবং তারপরে আবার সব পাতাগুলো দেখো ঝাঁট দিচ্ছি, এত পাতা ঢুকেছে। কারণ এই যে আমাদের চিলাকুঠিতে পুরো কাজ কমপ্লিট হয়নি, এখনও কিছুটা কাজ বাকি থাকার জন্য প্রায় বাতাস হলে ওখান দিয়ে ছোটো ছোটো পাতা ঢুকে ধুলো ঢুকে। আর এইখানে দেখো রান্নার পুরো জোগাড় যন্ত্র করে দিয়েছি। আজকে রাতে হবে চিকেন।
দাদাভাইয়ের ইচ্ছা হয়েছিল তোমাদের, আর আমার বোনও এসেছিলো। আর এখানে বেশি কিছু হবে না, একটা দুটো ভাজা হবে আর চিকেন। আমি মশলা টশলা করে এখন রেডি, রান্নাটা চাপিয়ে আমি চলে এসেছি আমার আলনাতে রুমে, কারণ এই আলনাতে থাকে আমার সমস্ত রকম গ্রসারি আইটেম, মানে মশলাপাতি যেগুলো থাকে সব কিছু। তো আমি নিয়ে নিচ্ছি একটা লঙ্কা গুঁড়ির প্যাকেট, কারণ যেহেতু আমার লঙ্কা গুঁড়ির ডিবাতে শেষ, আমি সবসময় স্টকে রাখি অনেকগুলো প্যাকেট একসাথে আমাদের যেহেতু কেনা হয় গ্রসারি আইটেম। তোমরা দেখেছো এর আগে একটা ভ্লগে আমরা কীভাবে গ্রসারি আইটেম কতগুলো করে কিনি। তো আমি এখন সেই লঙ্কা ডিবাটাতে এই জন্য লঙ্কাটা পুড়ে নিচ্ছি। তারপরে দেখো ভাজতে রেখেছি আলু, আলুটা ভাজা হয়ে ভালোভাবে ভেজে তারপরে আমি আমার বাকি রান্নাগুলো সারবো। একদিকে যেমন আলু ভাজছি তেমন আরেকটা সাইডে বসিয়ে দিয়েছি গ্যাসে ভাত। এই ছোট্ট হাঁড়িতে আমাদের তিনজনেরই জন্য, আমি, তোমাদের দাদাভাই আর বোন। আর এখানে দেখো আমি কড়াইতে তুলে দিয়েছি শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ আর হচ্ছে টমেটো, তার সাথে শুকনো লঙ্কা তো দিয়েছি। তারপরে দেখো এই আদা রসুন বাটাটা দিয়ে এখন মশলাটা থেকে সবে সবে তেল ছাড়া শুরু হয়েছে। তো এই তেল ছাড়া একটু আরেকটু তেল ছাড়ার পর আমি দিয়ে দিয়েছিলাম মাংসটা। তো এখন আমার মাংস কিন্তু কষানোও হয়ে গেছে। তো মাংস কষানো হয়ে গেছে আর রঙটা মোটামুটি চলে এসেছে, আমি বেশি রিচ করিনি কিন্তু। আর দেখো আমি এই সবে জলও ঢাললাম, ফুটতে সবে সবে শুরু করছে। তবে আমরা বাঙালি বস, যতই জল ঢালি যতই মাংস খাই, কষা মাংস আমাদের খেতেই হয়, না হলে কিন্তু আমাদের দিনই মানে বন্ধ হয়ে যাবে যাকে বলে। তো প্রথম তোমাদের দাদাভাই টেস্ট করবে প্রতিবারের মতো। তো আমার আজকের ভ্লগটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কিন্তু কমেন্টে জানিও। তো ভালো লাগলে একটা করে লাইক করে যেও। টাটা আর গুড নাইট সবাই।